বাংলার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে দীঘার প্রসাদ। দীঘার প্রসাদ দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। দীঘা জগন্নাথ মন্দিরে প্রসাদ বিতর্ক, বাংলার ঘরে ঘরে পৌঁছচ্ছে দীঘার প্রসাদ, প্রসাদ পৌঁছে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তৃণমূল নেতারাই পৌঁছে দিচ্ছেন এই প্রসাদ। প্রতিবাদের পাশাপাশি কটাক্ষের ঢেউ, ইতিমধ্যেই আসরে নেমেছে বিজেপি। জগন্নাথ দেবের প্রসাদ কিনা প্রশ্ন তুলেছে বিজেপি। পাড়ার দোকানে তৈরি হচ্ছে মিষ্টি, সেই মিষ্টি বিতরণ ঘরে ঘরে, দাবি করেছেন বিজেপি নেতা বিধায়করা। আপনাদেরকে দেখাচ্ছি সেই ছবি, দীঘা জগন্নাথ মন্দিরে যে প্রসাদ বিতর্ক তৈরি হয়েছে, বাংলার ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে দীঘার প্রসাদ, প্রসাদ পৌঁছে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। দুটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে দু ধরনের প্রসাদ, গজা এবং প্যাড়া পৌঁছে দেওয়া হচ্ছে বাংলার ঘরে ঘরে। ইতিমধ্যেই আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জানানো হয়েছিল বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাবে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। সেই মতোই এবার উদ্যোগ নেওয়া হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, এবার বাংলার ঘরে ঘরে পৌঁছতে শুরু করেছে এই প্রসাদ। তৃণমূল নেতারাই পৌঁছে দিচ্ছেন দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ। সেই প্রসাদ তৈরির ছবি দেখাচ্ছি আপনাদেরকে। বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ কি অভিযোগ করছেন শোনাবো আপনাদের।
প্রসাদ মানুষ ভক্তি ভরে গ্রহণ করে, কিন্তু সেই প্রসাদ এইভাবে রেশন দোকানের মধ্যে দিয়ে, মিষ্টান্ন দোকানের মধ্যে দিয়ে, অর্থাৎ এই যে বারবার করে একটি কথা এসছে যে ধর্মকে নিয়ে রাজনীতি করা সরকারিভাবে, কোনো একটি রাজনৈতিক দল তাদের কোনো বক্তব্য থাকতে পারে, কিন্তু সরাসরি সরকার ধর্মীয় বিষয়টিকে মানুষের সামনে তুলে ধরা এবং তার থেকে কিছু সুবিধা আদায় হবে বলে যে চেষ্টা করা, যেটা আমরা দীঘাতে জগন্নাথ কালচারাল সেন্টার, শুভেন্দুদা বারবার করে বলেছে যে সরকার মন্দির প্রতিষ্ঠা করতে পারেন আমাদের সাংবিধানিকভাবে, সেখানে কালচারাল সেন্টারকে ধামে, জগন্নাথ ধামে পরিবর্তন করা, পরবর্তীকালে প্রসাদ নিয়ে যা করছেন, আমি ব্যক্তিগতভাবে বলি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই নিম্ন রুচির রাজনীতিকে সমর্থন করবেন না।
পাড়ার দোকানে তৈরি হচ্ছে মিষ্টি, সেই মিষ্টি বিতরণ ঘরে ঘরে, দাবি করছেন বিজেপি নেতা বিধায়করা। দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ পৌঁছে যাচ্ছে বাংলার ঘরে ঘরে, সেই প্রসাদ পৌঁছে দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। তৃণমূল নেতারাই পৌঁছে দিচ্ছেন এই প্রসাদ।
প্রতিবাদের পাশাপাশি কটাক্ষের ঢেউ, ইতিমধ্যেই আসরে নেমেছে বিজেপি। জগন্নাথ দেবের প্রসাদ কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিজেপির নেতা বিধায়করা। পাড়ার দোকানে তৈরি হচ্ছে মিষ্টি, সেই মিষ্টি বিতরণ করা হচ্ছে ঘরে ঘরে, এই দাবি করছে বিজেপি। পাল্টা তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, এখানে কোনো বিতর্কের ঝড় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ ধাম তৈরি করেছেন, জগন্নাথ মন্দির হয়েছে, পুজো হচ্ছে এবং মমতাদি ঘোষণা করেছেন পবিত্র প্রসাদ সেটা সকলকে এখানে দেয়া হবে। এবার সকলকে যে দেয়া হবে, তো সেই পরিকল্পনা অনুযায়ী আমাদের এখানে 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অয়ন চক্রবর্তী আজ আমরা এই এলাকায় বাড়ি বাড়ি এই প্রসাদ দিতে বেরিয়েছি। যারা প্রসাদ নিয়ে বিতর্ক করতে চাইছেন বা যিনি বা যারা এই বিজেপির, দেখুন তৃণমূলের সঙ্গে লড়াই করতে করতে ভগবানের সঙ্গে লড়াই করতে যাচ্ছে, জগন্নাথ দেবকে অপমান করে বসছে। বাড়ির থেকে 30 কিলোমিটার দূর বিরোধী দলনেতা, তার সময় হলো না জগন্নাথ দেবকে প্রণাম করতে যাওয়ার, তিনি কুৎসা করতে নেমেছেন। তো প্রসাদ প্রসাদের মতো বিলি হচ্ছে। বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহু দূর। আপনি যখন ভগবানকে ফুল দেন, আপনি কি সে দেখতে যান যে ফুল কোন চাষির বাগানে তৈরি হয়েছে, সেই চাষি হিন্দু না মুসলমান না খ্রিস্টান? আপনি যখন দুর্গাপুজোয় অষ্টমীতে অঞ্জলি দেন নতুন জামা পরে, আপনি দেখতে যান মুসলমান দর্জি তৈরি করেছে না হিন্দু দর্জি তৈরি করেছে? ভগবানের কাছে যেটা প্রসাদ হিসেবে পড়ছে, ভগবানের স্পর্শে সেটা প্রসাদ।